আসসালামু আলাইকুম। আজকের গল্প খুকির লড়াই দেখা, সুকুমার রায়। একদল ইংরেজ সৈন্য মাঠের পাশ দিয়ে লড়াইয়ের জায়গায় যাচ্ছে। এমন সময় তাদের একজন হঠাৎ দেখতে পেল মাঠের কিনারায় একটি খুকি ঘুমাচ্ছে। আশেপাশে কোথাও লোকজন নেই, ঘর বাড়ি যা ছিল কোন কালে গোলা লেগে ছাতু হয়ে গেছে। এমন জায়গায় খুকি আসলো কোত্থেকে? খুকির বয়স বছর দুই। টুকটুক করে হেঁটে বেড়ায়, অতি মিষ্টি করে দু চারটি কথা বলে ফরাসি ভাষায়। সে যে কোথা থেকে এলো তা সে বুঝিয়ে বলতে পারে না। সৈন্যরা ঠিক করলো তাকে সঙ্গে করে নিয়ে যাওয়া যাক, পরে খোঁজ করে যা হয় একটা বার হবে। লড়াইয়ের জায়গায় মাটির মধ্যে খাত কেটে সৈন্যরা সব সময় হুঁশিয়ার হয়ে বসে থাকে। কখনো একদিন, কখনো দুদিন, কখনো বা সপ্তাহ ধরে এক এক দলকে সেই খাদের মধ্যে থাকতে হয়। সন্ধ্যার অন্ধকারে তারা খুকিকে নিয়ে আস্তে আস্তে খাদের মধ্যে ঢুকল। সামনে জার্মানদের খাদ পরিষ্কার দেখা যাচ্ছে। মাঝে মাঝে এদিক ওদিক গোলা ফাটার শব্দ হচ্ছে, কখনো বা দু একটা বন্দুকের গুলি শো করে মাথার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু খুকুমণির তাতে ভ্রুক্ষেপ নেই। সৈন্যরা তার জন্য খড় দিয়ে আর বালির বস্তা দিয়ে সুন্দর বিছানা দিয়েছে, তার মধ্যে সে নিশ্চিন্ত হয়ে ঘুমাচ্ছে। সকাল হতেই কামানের লড়াই আরম্ভ হলো। প্রথমটা অল্প অল্প, তারপর ক্রমেই বেশি। খুকি তখন ঘুম থেকে উঠেছে। সে প্রথম প্রথম দুমদাম শব্দে বোধহয় একটু ভয় পেয়েছিল, কিন্তু খানিকক্ষণ শুনে শুনে আপনা হতেই তার ভয় ভেঙে গেল। সে তখন খাদ্যের মধ্যে ঘুরে ঘুরে সকলের সঙ্গে আলাপ করতে লাগলো। তাদের বন্দুক, দূরবীন, অস্ত্র শস্ত্র দেখিয়ে এটা কি ওটা কি জিজ্ঞাসা করতে লাগলো। তারপর একদিন যায়, দুদিন যায়, সৈন্যরা তখনও সেখান থেকে বদলি হয়নি। তিন দিনের দিন জার্মানরা খাদের ওপর প্রকাণ্ড এক বোমা ফেলল। বোমা ভয়ানক শব্দে ফাটবা মাত্র খাদের খানিকটা ধসে গিয়ে কতগুলো লোক চাপা পড়ল। অমনি সকলে একসঙ্গে চেঁচিয়ে উঠল, আগে খুকিকে দেখো। খুকি এক কোণে পুটলি পাকিয়ে দিব্যি ঘুমিয়ে আছে। পরদিন সকালবেলা সকলে খাওয়া দাওয়া করছে, এমন সময় একজন চেঁচিয়ে উঠল, দেখো খুকিটা কোথায় গেল? সকলে চেয়ে দেখে খুকিটা জার্মান খাদের দিকে টুকটুক করে হেঁটে যাচ্ছে। জার্মানরা তো ব্যাপার দেখে অবাক।
খানিক বাদে তারা খুকিকে ডাকতে লাগলো। খুকিও তাদের খাদে গিয়ে অনেক চকলেট আদায় করে ফিরে এলো। এমনি করে তারা এক সপ্তাহ কাটালো। তারপর 2 বছর কেটে গেছে, সেই খুকির বাবা মার কোনো খোঁজ পাওয়া যায়নি। সেই সৈন্য দলই এখনও তাকে খরচ দিয়ে খাইয়ে পরিয়ে মানুষ করছে। অবশ্য এখন সে আর লড়াইয়ের জায়গায় থাকে না, সে থাকে লন্ডনে। সকলের তার নাম রেখেছে ফিলিস। এখানেই গল্পের সমাপ্তি। নিয়ে আসবো নতুন আরও একটি গল্প। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।